ইনবক্সে মেসেজ চেক করতেই জোনাকি চমকে উঠল। তার স্বামী অপু ও অপরিচিত একটা মেয়ের অন্তরঙ্গ ভিডিও দেখে তার সারা শরীরের রক্ত টকবক করে ফুটতে লাগলো। ইনবক্স থেকে বের হয়ে ডায়াল কলের নাম্বার থেকে অপুর নাম্বার বের করে অপুকে কল দিল। বিছানার উপর শুয়ে আছে অপু। মোবাইলের রিংটোনের শব্দে অপুর ঘুম ভাঙল। চোখ মেলে দেখতে পেল পাশে বসে ইভা হাহা করে হাসছে। অপু অবাক হলো, কিন্তু বুঝতে পারল না সে এখন কার বিছানায় আছে। মাথাটা প্রচন্ড ব্যথা করছে। তারপরও আস্তে আস্তে শোয়া থেকে উঠে বসলো। ইভার কাছে জানতে চাইলো, আমি এখানে কেন? ইভা বলল, তুমি এখানে কেন সেটা পরে জিজ্ঞাসা করো, আগে মোবাইলটা রিসিভ করো, তারপর সব জানতে পারবে। অপু বালিশের পাশ থেকে মোবাইলটা হাতে নিয়ে দেখতে পেল জোনাকি কল করেছে। অপু কলটা রিসিভ করে কানে ধরতেই অপর প্রান্ত থেকে জোনাকি সাপের মতো ফোঁস ফোঁস করতে করতে বলল, আমি কি তোকে কম ভালোবাসতাম? তারপরও তুই আজকে অন্য নারীর বুকে কেন? জোনাকির মুখে এমন কথা শুনে অপু চমকে উঠল। ইভার দিকে তাকাতেই দেখতে পেল ইভা হা হা করে হাসছে। কিরে চরিত্রহীন, কথা বলছিস না কেন? আমার ভালোবাসা কি কম ছিল? কেন তুই অন্য মেয়েদের সাথে সময় কাটাচ্ছিস? অপু এবার কাপা কাপা গলায় বলল, বিশ্বাস করো জোনাকি, আমি এই বিছানায় কি করে এসেছি আমি নিজেও জানি না। আর নাটক করিস না, তুই আমার সাথে প্রতারণা করেছিস। জান কলিজা, বিশ্বাস করো আমি শুধু জানি আমি আমার ম্যানেজার মমিন খানের বাসায় প্রবেশ করেছিলাম, তারপর পেছন থেকে আমার মাথায় কে যেন আঘাত করলো, তারপর আর আমার কিছু মনে নেই। মিথ্যা কথা, একদম মিথ্যা কথা বলবি না। অপু অনেক বোঝানোর পরেও জোনাকি বুঝতে চাইল না, কল কেটে দিল। ইভা তখন মোবাইলে ভিডিওটা চালু করে অপুর সামনে ধরল। ভিডিও দেখেই অপু চমকে উঠে বলল, তাহলে তুমি আমার স্ত্রীর কাছে এই ভিডিও পাঠিয়েছো? হ্যাঁ, আমি পাঠিয়েছি, কিন্তু কেন? ইভা কোনো উত্তর না দিয়ে হাসতে হাসতে রুম থেকে বের হয়ে গেল। অপু বারবার ইভার কাছে প্রশ্ন করলো, কিন্তু কোনো উত্তর পেল না। বিছানা থেকে নেমে অপু রুম থেকে বের হয়ে গেল। রুম থেকে বের হতেই দেখলো মমিন খান তার সামনে দাঁড়িয়ে হা হা করে হাসছে। অপু অবাক হয়ে বলল, ম্যানেজার সাহেব, এসবের মানে কি? মমিন খান হাসতে হাসতে বলল, মানেটা খুবই সোজা, তুই আমাকে অপমান করেছিস, আমি তার প্রতিশোধ নিয়েছি। আপনি এসব কি বলছেন? মনে করে দেখ তুই আমাকে কিভাবে অপমান করেছিলি। বারবার আপনি এক ভুল করছেন, শ্রমিকদের উপর আপনি জুলুম করছেন। আমি কোম্পানির মালিক হয়ে তো আপনাকে এই অনুমতি দেইনি। আপনি কেন ওদের ওভারটাইমের টাকা কেটে রেখেছেন? দেখুন, ওরা যা বলছে এটা ঠিক না। ওরা ছোট লোক, গরিব, অতি লোভী, তাই বানিয়ে বানিয়ে আমার নামে মিথ্যা কথা বলছে। একদম চুপ করুন, আপনি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবেন না। আমি আপনার অপকর্মের সব তথ্য পেয়েছি। ছোট সাহেব, আপনি সামান্য শ্রমিকদের জন্য আমার সাথে দুর্ব্যবহার করছেন। আমি আপনার বাবা বেঁচে থাকা অবস্থায় এই কোম্পানির ম্যানেজার। আমার বাবা সরল সোজা ছিল বলে তাকে ৯-৬ বুঝিয়ে আমার বাবার অনেক ক্ষতি করেছেন আপনি। সে তথ্য আমার কাছে আছে। আপনি কত টাকা বেতন পান, কিন্তু কোটি কোটি টাকার সম্পত্তি করেছেন। সব তথ্য আমার কাছে আছে। শুধু আপনাকে সাসপেন্ড করব না, আমি আপনাকে পুলিশে দিব। মমিন খান বুঝতে পারল সে ধরা খেয়ে গেছে, এখন যে করেই হোক বাঁচতে হবে। তাই কাদো কাদো হয়ে অপুর পায়ে পড়ে গেল।
স্যার, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার বাবার বয়সী, আমি জীবনে আর এমন ভুল করব না। অপুর রাগ মুহূর্তের মধ্যে পানি হয়ে গেল, কারণ বাবার বয়সী একটা মানুষ তার পায়ে পড়েছে। মমিন খানকে তুলে পাশে দাঁড় করিয়ে বলল, আচ্ছা ঠিক আছে, এবারের মতো আপনাকে ক্ষমা করলাম, এরপর যেন আর কোনোদিন এমন ভুল না হয়। আচ্ছা, আর কোনোদিনও এমন ভুল হবে না বলেই মমিন খান অফিস কক্ষ থেকে বের হয়ে গেল। অপমানের রাগে ক্ষোভে বাসার এক কোণে সোফায় বসে লাল পানি খাচ্ছে মমিন খান, চোখে মুখে প্রতিশোধের ছাপ। এমন সময় ইভা এসে পাশে দাঁড়িয়ে বলল, আব্বু, আমি যতটুকু জানি তুমি কষ্ট না পেলে কোনোদিন এই ছাইপাশ খাও না। আজ তোমাকে কে কষ্ট দিয়েছে? জামাল চৌধুরীর ছেলে অপু, যে জামাল চৌধুরীকে আমি কন্ট্রোলে আনতে পারিনি, ওর ছেলেও দেখছি ওর মতো প্রতিবাদী হয়েছে। আমার ইনকাম করার পথগুলো বন্ধ হয়ে যাচ্ছে মা। যে মমিন খানকে দেখলে জম পর্যন্ত ভয় পায়, সেখানে আজ আমাকে অপুর পা ধরে ক্ষমা চাইতে হয়েছে। বাবার মুখে এমন কথা শুনে ইভা চমকে উঠে বলল, কি বললে আব্বু, তোমাকে পা ধরতে হয়েছে? হ্যাঁ মা, আমি অপুর পা ধরে আজকে রক্ষা পেয়েছি, কিন্তু আমি ওকে ছাড়বো না। আব্বু, তুমি কিছুই করতে পারবে না। অপুকে কিভাবে ঘায়েল করব সেটা আমি ভালো করে জানি। তুমি শুধু আমার কথা মতো চলবে। অপু যেন তোমার পায়ে ধরে ক্ষমা চায় সেই ব্যবস্থা আমি করছি। কি বলছিস মা, তুই পারবি? আমাকে পারতে হবে আব্বু। ও আমার আব্বুকে অপমান করেছে, আমার আব্বুকে পা ধরিয়েছে, আমি ওকে ক্ষমা করব না। ইভা তার বাবার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে কুবুদ্ধি দিতে লাগলো। অপু অফিস কক্ষে কাজ করছে। মমিন খান কাদো কাদো হয়ে দৌড়ে এসে বলল, স্যার, আমার মেয়ে ইভা সকালবেলা কার অ্যাক্সিডেন্ট করেছে, হাত পা ভেঙে বাসায় পড়ে আছে। আপনি তো জানেন আমার মেয়েটা ছাড়া আমার আর কেউ নেই, তাই সকাল থেকে মেডিকেলে দৌড়াদৌড়ি করছি, তাই আজকে অফিসে আসতে দেরি হয়েছে। অপু অবাক হয়ে বলল, কি বলেন, আপনার মেয়ে কার অ্যাক্সিডেন্ট করেছে? তা আপনি আমাকে ফোন দিলেন না কেন? সকালবেলা আপনাকে ডিস্টার্ব করিনি স্যার। এখন কোথায় আছে আপনার মেয়ে? বাসায় আছে স্যার, ব্যথায় কাতরাচ্ছে। তা মেডিকেলে ভর্তি করাননি কেন? স্যার, মেডিকেলে যে কেউ সেবা যত্ন করবে তেমন কেউ আমার নেই। বাসায় কাজের মহিলা আছে, ও দেখাশোনা করতে পারবে। এটা কোনো কাজ করেছেন আপনি? চলুন আপনার মেয়েকে দেখে আসি। প্রয়োজনে ভালো কোনো মেডিকেলে ইভাকে ভর্তি করার ব্যবস্থা করব। আপনি আমার বাসায় যাবেন স্যার? মমিন সাহেব, আপনি আমার কোম্পানির ম্যানেজার, আপনার মেয়ে অ্যাক্সিডেন্ট করেছে, আমার অবশ্যই যাওয়া কর্তব্য। চলুন চলুন। ঠিক আছে স্যার, চলুন। দুজন অফিস থেকে বের হয়ে গেল। মমিন খান অপুকে নিয়ে বাসার মধ্যে প্রবেশ করতেই দরজার আড়াল থেকে ইভা অপুর মাথায় সজোরে আঘাত করল। অপু চিৎকার দিয়ে মাথায় হাত দিয়ে লুটিয়ে পড়ল ফ্লোরে। অপু বেহুশ হয়ে পড়ে আছে ফ্লোরে। বাপ মেয়ে দুজনেই হা হা করে হেসে উঠল। তোর মতো পিচ্চি একটা ছেলে সেদিন অফিসে আমাকে চরম অপমান করেছিস, তোর পা ধরতে পর্যন্ত বাধ্য করেছিস, সেজন্যই নাটকটা করলাম, তোর সুখের সাজানো সংসারটা ভেঙে দিলাম। আপনি অপরাধ করেছেন, সেজন্য আমি প্রতিবাদ করেছি, এটা কি আমার অপরাধ? এবার ইভা উত্তেজিত হয়ে বলল, তুই চরম অপরাধ করেছিস। ইভা, তুমি আমার সাথে চলো, আমার স্ত্রীর ভুলটা ভেঙে দিবে। চলো প্লিজ, আমার স্ত্রীকে আমি প্রচন্ড ভালোবাসি, আমার সংসারটা ভেঙে দিও না। মমিন খান হাসতে হাসতে বলল, আমরা বাবা মেয়ে তোর স্ত্রীর ভুল ভেঙে দিব, কিন্তু তার আগে তুই আমার নামে তোর কোম্পানির অর্ধেক শেয়ার লিখে দিবি। অপু অবাক হয়ে বলল, আপনি এসব কি বলছেন? ইভা বলল, তাড়াতাড়ি অর্ধেক শেয়ার লিখে দে, তারপর আমি তোর স্ত্রীকে সব সত্যটা খুলে বলছি। এমন সময় জোনাকি একজন পুলিশ কর্মকর্তার সাথে নিয়ে বাসার ভেতরে প্রবেশ করে বলল, সব সত্যটা আমি জানি, তাই আমার কাছে আর কিছুই খুলে বলতে হবে না। জোনাকিকে আর পুলিশ দেখে সবাই অবাক হয়ে গেল। ইভা ভয়ে কাঁপা কাঁপা গলায় বলল, আপনি পুলিশ নিয়ে এসে ভালো করেছেন। আপনার এই লম্পট স্বামী আসলে অনেক খারাপ। স্যার, আপনি ওকে ধরে নিয়ে যান। পুলিশ অফিসার বলল, আমি অপু সাহেবকে ধরতে আসিনি, তোদের বাপ মেয়েকে ধরতে এসেছি। কথাটি শোনা মাত্র বাপ মেয়ে চমকে উঠল। মমিন খান কাপা কাপা গলায় বলল, আমরা তো কোনো অপরাধ করিনি। এবার জোনাকি বলল, তোরা আমার নিষ্পাপ স্বামীর সাথে চরম অন্যায় করেছিস। ভাগ্য ভালো অফিসের দারোয়ান তোর সম্পর্কে সব আমাকে বলেছিল, আর তুই আমাকে যে ভিডিও পাঠিয়েছিস তা দেখেই বোঝা যায় অপু ঘুমিয়ে আছে, আর তুই তোর ইচ্ছায় সব করেছিস। জোনাকির কথা শুনে অপুর মুখে হাসি ফুটল। বাপ মেয়ে ভয়ে কান্না করতে লাগলো। পুলিশ অফিসার সামনে এসে দুজনকে শাসাতে লাগলো। প্রিয় ভিউয়ার্স, পাপ কখনো বাপকে ছাড়ে না। আপনার অন্যায় কাজগুলো এক আপনার জন্য ভারী বোঝা হয়ে দাঁড়াতে পারে, আপনাকে নিশ্চিহ্ন করে দিতে পারে। তাই সময় থাকতে সাবধানতা অবলম্বন করুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় মোশাররফ হোসাইন মৃদুল, চিত্রগ্রহণ ইফতি হুসাইন।